ঠিক আছে, মিথ্যা মামলা এখানে চারশো করেছে। কদিন আগে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে যোগদান করার জন্য এই আইসি বলেছিল, যোগদান করেনি বলে কবেকার পুরানো একটা কেসে চার্জশিটেও নাম দিয়েছে। সো তো যা করার করবো আমি, সব আমার কাছে তথ্য আছে। এই কালকে ওদের ওই চুরির পাঁচালি পুকুরে নেমে গেছিল, ফ্লেক্স ছিঁড়েছে, আর টোটো পুকুরে পড়েছে।
টোটো।
কোনো আমরা এসব মশা মাছিদের গায়ে হাত দিতে বলি না, প্রশ্নই নেই। হিন্দু এলাকায় সব খারাপ কাজে কেউ থাকে না। সাড়ে এগারোটার সময় গৌরাঙ্গ ধারার ঘরে গিয়ে, ঘোড়ার ঘরে গিয়ে, তার আগে তার আগে মেম্বার বাড়িতে গেছে, হ্যাঁ গেছে, তাণ্ডব করেছে, করে
ঘোড়া ঘোড়া শ্বশুর বাড়িতে গেছে। মেম্বার আমার বাড়ি রাত্রিবেলা, কাল রাত্রিবেলা দুটোর সময় দিয়েছে। গৌরাঙ্গ ঘোড়া শ্বশুর বাড়িতে ছিল, সেখান থেকে তো নেমে এসেছে।
হ্যাঁ একে বাচ্চাটাকে ফেলেছে। আর এর মিসেসকে কি করেছে তুমি বলো?
আমাকে চুল মুঠি ধরে মেরেছে, পিঠে পিঠে চড় মেরেছে, বলছে তুমি ধরার কে, বলছে তুমি ধরার কে।
সিভিল ড্রেসে গেছে, বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই। আর এই যে এখানে যে থানার অফিসার, ডিউটি অফিসার, আমি প্রোটোকল মেনে এর কাছে এসেছি। Duty officer is the in charge of the P S, যখন যে ডিউটিতে থাকে। আমি একে বলছি সাইলেন্ট দাঁড়িয়ে আছে। আর এই দাবাং আইসি কোথায় আপনার? ডাকুন না, ডাকুন। সেদিন হিরো হয়েছে খুব সোশ্যাল মিডিয়াতে, ডাকুন ওকে। আমি এদেরকে দিয়ে মেডিকেল করাচ্ছি, মেডিকেল করাবো এবং যা করার করবো।
হ্যাঁ, মেডিকেল না করার কথা।
কি হয়েছে আপনার?
একটা মহিলা ওখানে।